দামোদর নদীতে ভেসে উঠল গৃহবধূর দেহ, চাঞ্চল্য দুই জেলায়। সাত সকালে দামোদর নদীর তীরে ভেসে থাকতে দেখা গেল এক গৃহবধূর মৃতদেহ। মুহূর্তের মধ্যেই এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। উপচে পড়া ভিড় সামলাতে হিমশিম খায় পুলিশ। ঘটনাস্থলে পৌঁছয় পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ থানার পুলিশ ও বাঁকুড়া জেলার শালতোড়া থানার পুলিশ। পরে নৌকার সাহায্যে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় বাঁকুড়া জেলা হাসপাতালে। মৃত গৃহবধূর নাম সুস্মিতা মালাকার, বয়স আঠাশ, স্বামী মিন্টু মালাকার, বয়স বত্রিশ। ঘটনাস্থলে উপস্থিত থাকলেও তিনি কিছু বলতে অস্বীকার করেন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ছ বছর আগে তাদের বিয়ে হয়েছিল। দম্পতির একটি পাঁচ বছরের ছেলে রয়েছে। মিন্টু মালাকার পরিবারের সঙ্গে রানীগঞ্জ থানা চাপই এলাকায় থাকলেও গত তেইশে আগস্ট সকাল থেকে নিখোঁজ ছিলেন সুস্মিতা। স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রতিদিনের মতো নদীতে স্নান করতে গিয়ে তারা প্রথম দেহটি দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। তবে কিভাবে নদীতে ভেসে এলো গৃহবধূর দেহ সে বিষয় এখনও নিশ্চিত নয় দুই জেলার পুলিশ প্রশাসন। পরিবারের পক্ষ থেকেও কেউ কিছু জানাতে চাননি। সুস্মিতার পরিবারের দাবি, ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক।
খবর পেয়েছি যে একটা বডি ভাসছিল, হ্যাঁ, ও কাল থেকে নিখোঁজ ছিল। হ্যাঁ, কাল থেকে ওকে ওটাই খোঁজাখুঁজি করছিল, কিন্তু কেউ খোঁজা পায়নি। যে আজকে খবর পেয়েছি যে এখানে একটা বডি ভাসছিল নদীর ধারে। তো সেই খবর পেয়ে পুলিশকে খবর জানাই। সেই খবর জানাই সবাই এসছে, যে বডি আপাতত নিয়ে গেছে পুলিশে।
কে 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 পহচান হয়েছে? কে ছিল?
ওর ওর ওয়াইফ ছিল, যে মানে যে ছেলেটার
কার ওয়াইফ? কার নাম আছে? কী নাম ছেলের নাম?
নামটা আমি বলতে পারছি না।
কোথাকার বাসিন্দা?
ওই চাপুই কলোনি।
নামটা জানে না?
না, নামটা বলতে পারছি না।
ইয়াদের যা ছেলে আছে, ওর স্বামীর নামটা, যা মারা গেছে ওর স্বামীর নাম কিছু?
স্বামীর নামটা আমি বলতে পারছি না।
কি করে মারা মারা গেছে কিছু জানা গেছে?
কি আমি খবরটা বলতে পারছি না। আপাতত যেটা দেখলাম, সবাই একই দেখলো যে এখানে মানে ডুবে এসেছিলো জলে।